আসসালামু আলাইকুম সম্মানিত আমার বাহরাইনি প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য একটা বিশেষ সতর্কবার্তা নিয়ে আমি আসছি। সেটা হলো যে আপনারা যারা বাহরাইনে বসবাস করেন, বিভিন্ন মার্কেট কিংবা বিভিন্ন দোকান, বিভিন্ন এখন কিন্তু চাইলেই অ্যাভেলেবল আপনি মোবাইল, গাড়ি, আপনার যে কোনো কিছু আপনি আপনার কিস্তিতে নিতে পারছেন। এগুলো থেকে আপনি সাবধান থাকেন। আমি কারো কোনো কোম্পানির নাম নিয়ে বলতেছি না, কারণ এগুলা আমাদেরকে মানে বলে একরকম, করে আরেক রকম। আমি নিজে সাক্ষী। আমি যে মোবাইলটা দিয়ে আমি ভিডিও করতেছি, এই মোবাইলটা আমি কিস্তিতে নিয়েছি মাসিক একটা ইয়াতে। তো এটারে আমাকে বলছে একরকম, এখন আমার সাথে ঘটছে আর এক রকম। তা আমি জানি এটা আসলে তাদের একটা, যদিও এটা তাদের পলিসির মধ্যে নাই, কিন্তু এরা যে কোনো সিস্টেমে এমনি হোক হেমনে হোক এরা এগুলা খেয়ে দেয়। আপনি এখানে দেখবেন বেশিরভাগ মানুষ এখানে চাকরি করে আপনার পাকিস্তান বা ইন্ডিয়ান বা ওই ধরনের বা আমাদের বাংলাদেশি বাইরেও। আপনারা কিভাবে ফাং ফুসিং দিয়ে আপনারা একটা মোবাইল ধরা দিব, একটা প্যাকেজ ধরা দিবে মাসিক। এরা মাসিক বা ওই যে প্যাকেজটা দিচ্ছে ইন্টারনেট, ওইটাও নিচ্ছে, আবার পাশাপাশি যে মোবাইলটা দিচ্ছে ওইটার ইয়া করতে আপনারা এটারও বেনিফিট নিচ্ছে। আমি কয়েকটা এক্সাম্পল দিই। আমি যে সর্বপ্রথম যে মোবাইলটা নিছি 1.5 মাসের ইয়াতে, তো আমাকে বলছিল যে 1 বছর পূর্ণ হওয়ার পরে আমি চাইলে বাকি পুরো টাকাটা একসাথে পেড করে দিতে পারবো। এখন আমি করতে চাচ্ছি, আমাকে মানে একবার বলে আমার 1 বছর শেষ, আমার বাকি থাকে 6 মাস, এরা বলে 7 মাস, একবার বলে 8 মাস। এরপরে গেলাম ডাইরেক্ট এদের অফিসে, সেখানেও এক এক সময় এক এক কেন জায়গা জায়গায় এক একটা তথ্য দেয়। হ্যাঁ, তো বললাম যে আমি যখন নেমে মানে 6 মাসের টাকা আমি দিয়ে মানে পুরো টাকা দিয়ে দেবো, 6 মাসের কত টাকা আসে? আমার কাছে তখন চার্জ করে 30 দিনের বাড়তি, 30 দিনের আগে 35 দিনের বাড়তি। জিজ্ঞেস করলাম এই 35 দিনের কেন? সেই বলে যে আমি যে ওই যে তাদের যে সময় দেওয়া আছে ওই সময়ের আগে দেওয়ার জন্য আমি ওই এই জন্য আমার চার্জ কাটতেছে এই টাকা অ্যামাউন্টটা। তো আমাকে কিন্তু প্রথমে কিন্তু এটা বলে নাই, এ গেল একটা। দ্বিতীয়টা, এখানে আমি মাসেরও হিসাব পাই নাই কতগুলা, তো যার কারণে আমি এটা মনে করছি যে আসলে এটা আমাদের প্রবাসী ভাইদের সাথে শেয়ার করি যে এখন মোবাইলে বর্তমানে অনেক সস্তা যাইতেছে, 30, 40, 50 দিনার দিয়ে ভালো ভালো মোবাইল পাওয়া যায়। মানে হুদো অনাত্মক কেন আপনি মোবাইল কিস্তিতে কিংবা আপনি ইয়াতে নেবেন? আমার এটা মানে আমার ইয়া থেকে আমি এটা আপনাদেরকে ক্লিয়ার করলাম। তো আপনারা মোবাইল কিনলে ডাইরেক্ট দোকান থেকে কিনেন, মার্কেট থেকে কিনেন, যেখান থেকে কিনেন আপনারা এগুলা ডাইরেক্ট টাকা দিয়ে কিনেন, কোনো দরকার নাই আপনার বিভিন্ন কিস্তিতে মোবাইল নেওয়ার, ঠিক আছে? তো ভালো থাকবেন। আমার অভিজ্ঞতা আমি এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। এখন আপনারা যদি ভালো লাগে আপনারা নেন, আর যদি বলেন না আমি একবারে টাকা দিয়ে কিনবো, তাহলে এটা আপনার ব্যাপার, আপনার একান্ত বিষয়। আসসালামু আলাইকুম।